একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা বলবো ভালো জেনারেশনের পায়রা বা ভালো জাতের পায়রা কী করে চেনা যেতে পারে। যে কোনো পায়রা ভালো হয়ে গেলেই তাকে ভালো জেনারেশন কিন্তু বলা যায় না, এটা হচ্ছে প্রথম কথা আমি বলে দিলাম। একটা পায়রা খুব ভালো হয়ে গেল, তাকে আমি সাথে সাথে বলে দিলাম ভালো জেনারেশনের পায়রা, ভালো জাতের পায়রা, এটা কখনোই আমি বলবো না বা এটা বলা উচিত নয়। কোনো পায়রার মধ্যে সব ধরনের গুণ নিয়ে জন্মালে বা তার মধ্যে সব বৈশিষ্ট্য আছে, সব গুণ আছে, খুব ভালো ওড়েও, তবুও সে ভালো জাতের পায়রা, ভালো জেনারেশনের পায়রা, এইটা বলাটা কিন্তু ঠিক নয়। ধরুন একটা পায়রা নিজের খুব ভালো ভালো দম করে, ভালো ওড়ে, কিন্তু সে পায়রার বাচ্চা ভালো হবে না, তাহলে কি তাকে ভালো জাতের পায়রা বলা যাবে? তাকে জেনারেশনের পায়রা বলা যাবে? কখনোই বলা যাবে না। বা ধরুন যে কোনো, ধরুন নর্মাল দুটো নর্মাল দুটো পায়রার থেকে একটা ভালো পায়রা বেরিয়ে আসলো, তাকে কি ভালো জেনারেশনের জাতের পায়রা বলতে পারবো? একদমই না। ভালো জেনারেশন জাত এটা চেনার সবার প্রথম লক্ষণ হচ্ছে গিয়ে পরপর সিঁড়ি থাকবে। সিঁড়ি মানে কি? ধাড়ি সেটও ভালো, বাচ্চাও ভালো হবে, তার বাচ্চাও ভালো হবে। এইগুলোকে বলা হয় জেনারেশন, এগুলোকে বলা হয় জাত, এগুলোকে বলা হয় ব্লাড লাইন। আজকের ভিডিওতে ব্লাড লাইন, জেনারেশন, জাত এর আসল ব্যাখ্যা কি আমি সেটা বলে দিচ্ছি। আমি যখন কোনো বিষয় নিয়ে একটা জিনিস বলবো, আপনারা নিশ্চিত থাকবেন যে সেটার একদম ক্লিয়ার এবং সঠিক ইনফরমেশন আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। কোনো পায়রা আমি বলে দিলাম যদি শুধু নিজে ভালো হয়ে যায়, খুব ভালো হয়ে যায়, খুব ভালো দম উড়া বলুন যাই বলুন, তাকে আমরা সাথে সাথে ভালো জেনারেশন বলবো না। কিন্তু অনেকে কী করে, ভালো দুটো পায়রা বা একটা পায়রা এনেই, ধরুন ভালো পায়রাই এনেছে, এনে বলছে এটা জাতের পায়রা, এটা জেনারেশনের পায়রা, এ হচ্ছে একটা ব্লাড লাইন, ওটা কখনোই বলাটা উচিত নয়। সেটা বুঝতে গেলে আমাদের কোন জিনিসগুলো দেখতে হবে বা কোনগুলো পরিমাপ করতে হবে, আজকের ভিডিওতে আমি কিন্তু অবশ্যই বলে দেবো। যারা নতুন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আমাকে অবশ্যই জানাতে পারেন। এবং যারা নতুন পায়রা কিনছেন, পায়রা কিনে ঠকে যাচ্ছেন বা পায়রা চিনতে সমস্যা হচ্ছে, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। ধরুন কোনো পায়রা নিয়ে কনফিউশন হচ্ছে, আমাকে ফটো পাঠাতে পারেন, আমি দেখে আমি আমার মতো একটা হেল্প করার চেষ্টা করব। অনেকেই পাঠায়, তো যারা নতুন আমি তাদেরকে বলে দিলাম কোনো ব্যাপার না, পাঠাবেন, আমি অবশ্যই হেল্প করব। আমার phone number eight double one six five nine seven five double nine. আমার নাম সৌরভ, আমি হচ্ছে পায়রাডাঙ্গার থেকে।
এবার বলে দিচ্ছি জাত বা জেনারেশন। ম্যাদ্রাসি বলুন, গিরিবাজ বলুন, টেডি বলুন, বেলডাঙা বলুন, যে কোনো সব পায়রার মধ্যে কিন্তু ভালো মন্দ সবই থাকে। আমি এমনভাবে বলে দেবো যেটা সব ক্ষেত্রেই কিন্তু কাজে লাগবে। সেটা হচ্ছে, ধরুন কোনো পায়রা, ধরুন মেন সেট, মেন ধাড়ি সেট, হ্যাঁ, সেই পায়রা ধরুন ভালো পায়রা, তার থেকে যখন বাচ্চা করবেন না, বাচ্চাগুলোও ভালো, ওই বাবা মামার মতনই কিন্তু বৈশিষ্ট্য নিয়ে জন্ম নেয়। একই সেম ব্লাড লাইনের, যেহেতু একই বৈশিষ্ট্য নিয়ে জন্মাচ্ছে, পিওর ব্লাড লাইনে আছে, হ্যাঁ, পিওরিটি আলাদা। দেখুন সেম কালার সেম জিনিস বেরাচ্ছে, ওটাকে পিওর বলবো, ওইটার উপরে পিওরিটি সবসময় নির্ভর করে না। কালার সেম বেরালো মানে পিওরিটি বেরালো, ওটার উপর নির্ভর করে না। বৈশিষ্ট্য কেমন আসছে পায়রার, সেম সেম বৈশিষ্ট্য আসছে কিনা, সেম ধর্ম আসছে কিনা, ওগুলো হচ্ছে আসল জিনিস। তো কালার যেরকমই হোক হোক, ধরুন যে কোনো কালারের পায়রা, যে কোনো জাতের পায়রা যাই হোক, তার থেকে বাচ্চা আসলো, সে সেম ধর্মেরই আসলো, সেম গুণাবলী আসলো, তার থেকে যখন বাচ্চা করলেন সেম কোয়ালিটি আসলো, হয়তো একটু উনিশ বিশ হবে। বাবা মার থেকে বাচ্চা পায়রা অবশ্যই গুণাবলীতে একটু পিছিয়ে থাকে, এটাই ম্যাক্সিমামে দেখিয়ে দেখা গেছে। তার বাচ্চাগুলো আর একটু দেখা গেলো পিছিয়ে থাকে, কিন্তু হাই ফ্লাইংয়ের মামলায় যখন ক্রস করবেন তখন দম বাড়বে বাড়বে, ক্লিয়ার? দম ক্রস মানে পায়রা ক্রস করলে দম বাড়ে, কিন্তু যখন জেনারেশন রাখবেন দম কিন্তু কমার প্রবণতা থাকে, এটা কিন্তু চিরসত্য। এবার এই কথাটা কেউ কিছু মনে করবেন না, কিন্তু আমি যেটা দেখেছি আমি আমার মতো করে বলছি। এবার আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ধরুন একটা পায়রা আপনি আনলেন, তো সেটা ভালো জাতের কিনা কী করে বুঝবেন? ওই পায়রাটার বাচ্চা যখন করবেন দেখবেন যে ওর মতো গুণাবলী আসছে কিনা। হুম, ধরুন আসলো, তার সাথে অন্য একটা যে কোনো পায়রা জোড়া দিলেন, তখনও যদি দেখেন যে এরকমই বৈশিষ্ট্য আসছে, এরকমই তার মধ্যে জিনিস আসছে, বৈশিষ্ট্য বা দম আসছে, উড়া আসছে, তাহলে বুঝবেন যে এই পায়রাটার জাতের মধ্যে কিন্তু জাদু আছে, এই পায়রাটার জাতের মধ্যে কিন্তু শক্তি আছে। ওটাকে বলা হয় জেনারেশন, জাত, ব্লাড লাইন। ধরুন পাঁচটা আমার এক আমার ধরুন একটা জাতের পাঁচখানা পায়রা আছে, সেম সেম পায়রা পাঁচখানা আছে, যে কোনো একটা পায়রা তুলে আনলাম, অন্য পায়রার সাথে জোড়া দিলাম, এই পায়রার মতো গুণাবলী আসছে, এই পায়রার মতো রেজাল্ট দিচ্ছে, ওগুলো হচ্ছে, তাহলে বুঝবেন যে এই ব্লাড লাইনের ক্ষমতা আছে।
নিমন্ত্রণ দিয়ে গেছে কোনে
বা ওই পায়রার যে বাচ্চা হলো তার সাথে একটা অন্য পায়রা জোড়া দিয়ে বাচ্চা করবেন, দেখবেন এরকমই গুণাবলী, এরকমই বৈশিষ্ট্য আসছে, তাহলে বুঝবেন সেই পায়রার মধ্যে কিন্তু মানে ওই ব্লাড লাইনের জোর আছে।
আজকে ওই পাশে ব্রাহ্মণ আইছে।
এটাকে বলা হয় ব্লাড লাইন। অনেকে বলে না যে পায়রা ডানা চিনে কি হবে, হ্যাঁ ডানা হিসাব দেখে কী হবে, ব্লাড লাইনের ওপরে পায়রা চেনে, আগে ব্লাড লাইনটা তো চিনতে হবে। ব্লাড লাইন কী করে চেনা যায়? ওই ডানা পর দেখে ব্লাড লাইন চেনা যায় না। আর চোখ, চোখের গল্প শেষ, চোখের রিং দেখে ব্লাড লাইন বুঝে যাবেন, জাত বুঝে যাবেন, ওই কাহিনী শেষ। অবশ্যই বোঝা যেত, আমার মনে হয় না এখন আর বোঝা যাবে। যদি আপনারা কেউ বুঝতে পারেন তো দেখুন, কোনো ব্যাপার না, আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা নতুন আছেন আমাকে ফলো করছেন, আমি আমার তরফ থেকে বেস্টটা বলে দেবো। চোখের মামলায় যাওয়ার দরকারই নেই, ও দিন চলে গেছে। ভালো জাত চিনতে গেলে আপনার সময় দিতে হবে।
যদি কোথাও থেকে জানা জেনে শুনে আনেন তাহলে তো ব্যাস আপনার কোনো সমস্যাই নেই। অনেকের বাড়িতে দেখবেন একটা জাত থাকে কিছু, যে এর বাচ্চার বাচ্চাও ভালো হয়, তার বাচ্চাও ভালো হয়, ওগুলো হয় বলা হয় ব্লাড লাইন। ওই ব্লাড লাইনে যে কোনো একটা পায়রা আপনি আপনার বাড়িতে আপনার বাড়িতে নিয়ে আসবেন, তার সাথে বাচ্চা করবেন, দেখবেন ভালোই হবে। ওটা বলা হয় ব্লাড লাইনের ক্ষমতা, ওটা বলা হয় জেনারেশনের পায়রা, জাতের পায়রা বলা হয় ওইগুলোকে। এক ধাপেই শেষ হয়ে গেলো সেটাকে, ধরুন একটা পায়রা আনলেন তো ভালো পায়রা, তার বাচ্চা খুব ভালো হলো, হুম, তার বাচ্চা করলেন ভালো হলো না, তাহলে কিন্তু সেটা চলবে না, মানে সেটাকে জাত বলা যাবে না, ব্লাড লাইন বলা যাবে না। ব্লাড লাইন কি, পর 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 যত ভাঙবেন তার গুণাবলী দিতেই থাকবে, কম দিক বেশি দিক দিতেই থাকবে। এটা হচ্ছে ব্লাড লাইনের ক্ষমতা যে কোনো জাতের মধ্যে। টেডি পায়রার মধ্যে আমি বলে দিচ্ছি, কিছু মনে করবেন না, টেডি পায়রার মধ্যে কিন্তু সব টেডি পায়রা ওড়ে, কিন্তু ওই যে সেম জিনিস, কিছু টেডি পায়রা আছে যার বাচ্চা করবেন সেটাও ভালো হবে, তার বাচ্চা করলেও ভালো হবে, বা সেই পায়রা নিয়ে অন্য একজন যদি গিয়ে অন্য পায়রার সাথে জোড়া দেয় তার বাচ্চাও ভালো হবে, ওটাকে বলা হয় ব্লাড লাইন। এবার যদি দেখেন যে কোন টেডি পায়রার সাথে বাচ্চা করলেন ভালো হলো, কিন্তু তার সাথে তার সাথে ওই বাচ্চার সাথে অন্য একটা বাচ্চা জোড়া দিয়ে দেখলেন বাচ্চা ভালো হচ্ছে না, বা ওর সাথে অন্য পায়রা ক্রস করে দেখছেন যে বাচ্চা সেরকম হচ্ছে না, তাহলে বুঝবেন সেই পায়রা কিন্তু ব্লাড লাইনের জোর সেমন নেই। এগুলো বুঝতে হবে। ব্লাড লাইনের জোর অনেক দূর। ব্লাড কাকে বলেছে? ব্লাড তো পায়রার থেকে একটা পায়রার থেকে পরপর বাচ্চার মধ্যে থাকে, ওটাকে বলা হয় ব্লাড লাইন।
দেন মাছে মাছে দিতে।
ব্লাড লাইন হচ্ছে এইভাবে চিনতে হয় যে সব ভালো হবে, এগুলো বলা হয় ব্লাড লাইন।
হ্যাঁ, মাছের দিন দেন।
আপনারা দেখবেন বেলডাঙ্গা বলুন, ম্যাদ্রাস বলুন, ম্যাদ্রাস পায়রা তো আরও দেখবেন ব্লাড লাইন খুব প্রচণ্ড পরিমাণে তাদের মধ্যে ব্লাডটা ভালো ব্যালেন্স করা যায়, ম্যাদ্রাস পায়রার মধ্যেও তাই। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ব্লাড লাইন দিয়ে আমি একটা পরিষ্কার স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।